গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ওই এত গলা ব্যথা, কি বলবো আর, কাশতে কাশতে একদম। তারপরে মা তো গতকাল ওষুধ এনে দিয়েছিল, ওই যে বাবাকে যে এনে দিয়েছিল ওই যে চকলেট ওষুধগুলো, তো ওগুলো তো গতকাল খেয়েছিলাম। তারপরে খাওয়ার পরে খানিকটা কম ছিল, দেখবে শুলে পরে বেশি কাশি হয়, তো ওটা আর হয় নাই। কিন্তু সকালবেলা উঠে থেকে আবার খুসখুসানি কাশি আবার শুরু হয়ে গেছে। তারপর একটু গার্গেল করলাম, গার্গেল করে চা করলাম, চা খেলাম। বাবা উঠে পড়লো, বাবাকে চা করে এই যে বাবা বেরিয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে তারপরে ঘরে যাব। তো গতকাল তো যা শোনা শুনেইছো তোমরা, ভিডিওতে দেখেইছো। তো ও তো বলেছিল যে আজকে রবিবার, আজকে যাওয়ার কথা, কিন্তু ওর আজকে আবার কাজ পড়ে গেছে। দিদিভাইরা গেল, তার একটু পরেই আবার ফোন চলে এসেছিলো মালিকের ওখান থেকে যে আজকে ওকে যেতে হবে। তো সকালবেলায় যাবে, ওই দশটা এগারোটার দিকে যেতে বলেছে, ওই বিকালের আগে চলে আসবে বলছে, ওই চারটে পাঁচটার দিকে বলছে চলে আসবে, সন্ধ্যার আগে আর কি চলে আসবে। তো ওই জন্য আজকে আর ও বললো ঘর ভাড়া দেখতে যাবে না, বলছে ওর মালিকটা বাঁচালো, একদিনের জন্য বাঁচালো। দেখি একদিনে আজকে আবার বুঝাতে পারবো, হুম, সময় থাকলো একদিন হাতে। তো ও বলছে আগামীকাল যাব, সোমবার আর কি, আগামীকাল যাব, হাফবেলা ছুটি নিব। সে সকালে যদি হয় সকালে নিব, নইলে দুপুরের পরে ছুটি নিব। হ্যাঁ, দশটার সময় তো কাজে যায়, দশটার থেকে যদি দুপুরবেলা খেতে আসে তখন যদি হয়, আজকেও শুনে আসবে, তাই বললো আমাকে, শুনে আসবো। আর যদি দুপুরের পরে কোনো কাজ থাকে তাহলে সকালবেলায় যাবো ঘর ভাড়া খুঁজতে। তা আমি তো তখন আর কিছু বলিনি, আমি খালি চুপচাপ শুনে গেলাম। ভালো কথা, বেলা ছুটি নিয়ে ও ঘর ভাড়া দেখতে যাবে, ভাবো তাহলে। আর কিছু বলার নেই। হ্যাঁ, তো যাই এখন ঘরে যাই। আজকে তো রবিবার, বাজার আছে, মা হয়তো বাজার যাবে। আর আমি বলেছিলাম যদি বাড়ির উপর থেকে যদি মাছ পেয়ে যাও তাহলে আর বাজার যাওয়ার দরকার নেই। তো মা বলছে দেখি যদি বাড়ির উপর থেকে ভালো মাছ পেয়ে যাই তাহলে তো হলোই, আর নইলে তো বাজার যেতে হবে। তো দেখা যাক কী হয়। আবার রাতে তো বিয়ে বাড়ি আছে আজকে।
তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে দশটা পাঁচ। তো বিকি ওদিকে চা আর ছাতু খেয়ে বেরিয়ে গেল কাজে। তো ওকে আমি বললাম কাজ থেকে আসার সময় একবারে চুলদাড়ি কেটে আসবে, বললো তো হ্যাঁ। আর ওদিকে মাও বাজার চলে গেছে। এখন হচ্ছে আমি ভাতের জলটা বসিয়ে দিব, ভাত হতে থাক। আর ঘরে আমার টুকটাক কাজ আছে, সেগুলো আমি করতে থাকি।
তো আমি বাজার থেকে আসতে আসতে রিয়া ওই যে ভাতের জল দেখো, এই যে এখানে এক মানে আধা বাটি, এখানে আধা সসপ্যান, এই ঠিক মতো খায় না না বিকি, প্রত্যেক দিন এতগুলো করে ভাত থাকে। আর এটা মিলাইলে তখন ওই যে ভাতটা কেমন যেন হয়ে যায়। হুম, আর না মিলালে কে বাসি ভাত খাবে অত বলো তো, গ্যাস হয়ে যায় সবার। মিলিয়ে গরম করে নিই, সবার হয়ে যায়। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো চা খেয়ে চলে গেছিলাম বাজারে আমার জায়ের সঙ্গে। তো তাড়াহুড়া করছিল যা, যে সকাল সকাল যাই রোদ উঠে যাবে। হ্যাঁ, তো চলে গেছিলাম তোমাদেরকে কিছু না বলে। তো এসে দেখি রিয়া ভাতের জল বসিয়ে দিয়েছে, চালও ছেড়ে দিয়েছে, আমি শুধু বাসি ভাতগুলো মিলিয়ে দিলাম। আর বাজার থেকে এনেছি হচ্ছে রুই মাছ, মেথির শাক, আর ধনে পাতা, টমেটো, আর হচ্ছে নলডক সিম। তোমরা ওটাকে কী সিম বলো জানি না, চলো দেখিয়ে দিই। রিয়া ওখানে শাক বাচ্ছে, ওই যে ধনে পাতা আটি, এই যে নলডক সিম, টমেটো, আর হচ্ছে এখানে আছে মাছ। খুলতে পারবো এখান দিয়ে? এই যে রুই মাছ এনেছি, এখানে একশো টাকার মাছ আছে, অল্পই এনেছি কেননা ওরা তো রাত্রেবেলা বিয়ে বাড়ি যাওয়ার কথা, আর রাতে হচ্ছে রিয়ার বাবা তো রুটি খাবে, রুটি করে দেব, আর আমি ভাত খাবো, তো হয়ে যাবে। এখানে পাঁচ পিস মাছ আছে। তো চলো অন্য কাজ করতে থাকি। তো এটা হচ্ছে শুক্রবারের ফুলকপি, ওই জন্য আর ফুলকপি বেগুন কিছু নেই নাই। আর একটা বেগুনও আছে, এটা যে কালকের বেগুন আছে, কালকের না শুক্রবারের জন্য, যাই হোক। আর ফুলকপিটা শুক্রবারের। হুম, এই ফুলকপি আলু আর হচ্ছে এই নলডুক সিম দিয়ে ধনে পাতা দিয়ে করব মাছের ঝোল টমেটো দিয়ে। আর ওইখানে তো ওই যে মেথির শাকও বেছে দিচ্ছে, মেথির শাক আর মাছের ঝোল এটাই করব। তো রিয়া ওখানে ওই যে সিম দিয়ে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল কেটে দিচ্ছে, আর এই যে শাক বেছে ধুয়ে এনে দিয়েছে, আমি কেটে নেব। আর এখানে আমি ওই যে টমেটো কাটছি মেথি শাকের জন্য। বাজার যাওয়ার সময় দেখা হয়েছে কর্তামশাইয়ের সঙ্গে, রাস্তাতেই বলে দিচ্ছে মেথির শাক নিও, কিন্তু আমি ওই জন্যই যাচ্ছি, মেথির শাক নেওয়ার জন্যই যাচ্ছি বাজারে।
তো বন্ধুরা এই যে এখানে আমি শিম আর আলু কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলের জন্য বসিয়ে দিয়েছি। তার আগে ফুলকপি আর আলু ভাপ দিয়ে নিয়েছি। এই যে ফুলকপি ভেজে রেখেছি, এখানে মাছ ভাজা পাঁচ পিস ছিল, এক পিস রিয়ার বাবা খেয়েছে। আর এখানে যে টমেটো মশলা ভিজিয়ে রেখেছি আর ধনে পাতা কেটে রেখেছি। এই দিয়ে করবো মাছের ঝোল। রিয়া রিয়ার বাবার খাওয়া হয়ে গেছে। তো এই যে বন্ধুরা আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবারে আমি ঝোল দিয়ে দিব। ঝোল মানে জল দিয়ে দিব ঝোলের জন্য। তো বন্ধুরা এই যে আমার মাছের ঝোল হয়ে গেল।
তো হয়ে গেল কাজকর্ম, এখন হচ্ছে ঘরও মোছা হয়ে গেছে। এখন হচ্ছে চলে যাবো স্নান করতে। আজকে হচ্ছে মাথায় একটু শ্যাম্পু দিব, কারণ কাকিমণিদের ওপাশে রোদটা তাও অনেকক্ষণ থাকে। তো ওই স্নান করে পূজা দিয়ে তারপরে ওই পাশে চলে যাবো, তাহলে চুলটা শুকিয়ে যাবে। আর বিকি এখনও আসে নাই, ও বললো, ফোন করেছিলাম যে চুলদাড়ি কেটেছো, তো তখন বললো এখনও কাজের ওখান থেকে ছুটি হয় নাই, কাজের ওখান থেকে ছুটি হোক তারপরে একবারে চুলদাড়ি কেটে তারপরে বাড়িতে আসবো। বললাম ঠিক আছে। তো যাকগে, তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, শ্যাম্পু করতেও নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। কারণ এই স্নান করার পর থেকেই আমার ডেইলি এরকম হচ্ছে, সকাল থেকে মোটামুটি <clears throat> সকালবেলা ওই গলাটা একটু খুসখুস করছিল, তারপর যে গার্গেল করলাম, হুম, তারপর ঠিক হয়ে গেছে। তো এতক্ষণ ভালোই ছিলাম, তো যেই স্নান করবো আবার আজকে আবার তার মধ্যে দিব শ্যাম্পু, তো কি অবস্থায় হবে জানি না, বুঝতে পারছি না। যাই, তাও তো শ্যাম্পু দিতেই হবে, কবে থেকে দিব দিব ভাবছি, এই ঠান্ডা লাগছে বলে আর এই শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু দেওয়া হচ্ছে না। তো যাই।
কতটা পরিষ্কার, এক ফুটটাই হবে নি, তাই বিশ টাকা ওইটুকু শাক। শাকও পাতা কি দাম, হয়ে যাবে।
ও এখন শাক করবে নাকি কাকি?
আজকে আমাদের খাওয়া নেই, রান্না হয়নি।
হুম,
বলো চুলটা ভালো করে শুকাই নিয়ে চটিগুলো সব একখানে জড়ো কর। হ্যাঁ, তো ওখানে থাক, আমি এখানে লাগিয়ে গেছি। চটির মধ্যে ফেরাইস না।
গুটি ফোন করছে, এরম কাইটে গেল। দেখিনি একটু সবুজ রঙের টিপ পরতে কেমন লাগে, ভালো লাগছে? লিপস্টিকটা পরাইনি, তারপরে বোঝা যাবে। আমার আমার চেহারাটা খারাপ হয়ে আছে, ঠিক আছে,
হুম,
don't mind. আমি আগে একটু সাজাই নি, তারপরে ফুল লুকটা দেখাবো নি। ওকে সাজাই গিয়ে তারপরে আমি সাজবো। আর করো তো একটু।
কি খুঁজিস?
হুম, ভালো না?
হুম।
আবার বের হবে না তো দিদিভাই? এমনিতে টাইটই মনে হচ্ছে, এমনিতে তো টাইটই।
তো বন্ধুরা, সেই মনে হয় লাস্ট রিয়া কথা বলেছিল স্নান করে চুল শুকানোর সময়, তারপরে তো আর কোনো কথা টথা হয় নাই। ও শুয়েছিল, শরীরটা বেশি ভালো না, আমিও শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। তো মেয়ে আসলো, মেয়ে আসার পরে ওই যে ওকে সাজিয়ে দিল, ও সাজিয়ে দিয়ে চলে গেল তাড়াহুড়া করে। ও সাজবে, তারপরে ফোন করবে, ওরা এখান থেকে যাবে, তারপরে সব একসাথে ওই যে বিয়ে বাড়ি যাবে। এই যে এটা এনে দিল, এটা হচ্ছে সিঁদুরের কৌটা। ইচ্ছা তো করে সোনা দিতে, কিন্তু সেই সামর্থ্য তো নাই আমার। বাবা, এটা তো খুলতেও পারি না, খুলে দেখাবো, খুলতেই পারি না। খুলতে পারবো রিয়া?
দাও, ওই তো আমি আসলাম, খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট্ট একটা সিঁদুরের কৌটা, এটার মধ্যে সিঁদুর রেখে ইউজ করতে পারবে না, এটা ঠাকুরের সিংহাসনে রাখতে পারবে, একদমই ছোট্ট। এই যে তো মেয়ে এনে দিয়ে গেল, এখনও কিছু দাম টাম বলে নাই। হুম, ইচ্ছা তো ছিল সোনার জিনিস দিব, কিন্তু সোনার জিনিস দিতে পারবো না, আমার যা পরিস্থিতি তোমরা সকলেই জানো। হুম, বাপ মরা ছেলে, ছোটোর থেকে মানে মানুষ হলো, কোনোদিনও একটা সুতার বস্ত্রও দেই নাই। তা যাই হোক, ওরা মেয়ে গিয়ে রেডি হয়ে রিয়াকে বিকিকে ফোন করবে, ওরা যাবে। তো এই গিফটটা কিনেছি, দেখো তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। তো চলো, পরে ওরা বিয়ে বাড়ি গেলে তোমাদেরকে দেখিয়ে দিবে। আমি গিফটটা দেখানোর দরকার ছিল, দেখিয়ে দিলাম কি গিফট দিলাম ভাইপোকে। চলো।
তো এই যে দিদিভাই তো আমাকে রেডি করিয়ে দিয়ে গেল, দেখলেই তোমরা। তো ও অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, ও রেডি রেডি হলো। এখন এই যে আমরা বের হবো, পৌনে নটা মতন বাজছে। তো এই যে দিদিভাইয়ের সব জিনিস ওই এনে আমাকে সব সাজিয়ে গুছিয়ে দিল। তো চলো বেরোনো যাক, বিকি হচ্ছে বেরিয়েছে, ও আর রাস্তায় আছে দাঁড়িয়ে। চলো।
তো আমরা এই যে চলে আসলাম বিয়ে বাড়িতে। এই যে ঘুটি, ঘুটিকে কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে, এই দেখো। আর ওই যে দাদা ভাই, যে দিদি ভাই, আর এই যে মামি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিদি। আরে দিদি ভাই ওই যে ওখানে বসে আছে, ওই দেখ কার সাথে জানা বসে আছে, ওই যে দিদি ভাই কোথায়? ওখানে না। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখানে ডাল আছে, স্যালাড আছে, আর হচ্ছে এটা হচ্ছে বেগুনি। তো এখনো আরো কিছু আসছে, ওই যে বিকি, ওই যে দাদা ভাই, ওই যে ঘুটি, আর ওই যে দিদি ভাই। না না না। তো এই যে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, এখানে আছে মটন, এই যে মাছ আছে, ওই যে সবাই খাচ্ছে ওরাও। ঘুটি খাচ্ছ? ঝাল লাগছে? খাও। তো খাওয়া দাওয়া শেষ, এদিকে যে চাটনি দিয়ে দিয়েছে, দই আর মিষ্টি। টাটা।
তো দিদি ভাইরা তো আগে নেমে গেছে দেখলেই। আর এই যে দাদাভাই হচ্ছে এই গ্যারেজটাতে এই যে গাড়ি রাখে, আর এই যে দাদাভাই গাড়ি গাড়ি ঢুকিয়ে তারপর দাদাভাই ওদিক দিয়ে চলে যাবে, আমরা ওদিক দিয়ে চলে যাব। আমরা হেঁটে হেঁটেই চলে যাব, এখান থেকে বেশিটা দূর না। আসলে গতকাল বিয়ে বাড়ির থেকে আসার পরে আর ভিডিওটা শেষ করা হয়নি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। তো আর ওই তাড়াতাড়ি করে ওই সব কিছু ছেড়ে টেড়ে জামা কাপড় ছেড়ে মুখ টুক ধুয়ে ওই জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। তো ভাবলাম আগামীকাল শেষ করে দেবো, তো তাই আসলাম ভিডিওটা শেষ করার জন্য। তো বিয়ে বাড়িতে ভালোই মজা হলো, মজা বলতে আর কি মানে যাওয়া শুধু, বিকিকে তো দেখেইছো ও আলাদা আলাদাই বেশি ছিল, খালি ওই যে বিকি দিদির আর কি বর ছিল আর কি, জাইম্বু আর কি আমাদের, তো তার সাথে একটুখানি কথা বলছিল দেখলেই তোমরা। হ্যাঁ, আর সবাই এসেছিল, মার কথা জিজ্ঞাসা করছিল যে তোমার মা আসলো না কেন? আমি বললাম বাবা শরীর ভালো না, ওর জন্য মাও আসতে পারলো না। সবার মানে সবারাও মন খারাপ করছে যে মা আসলো, আসলে পরে মানে যদি যেত আর কি তাহলে দেখা হতো। হুম, অনেক দিন যাবৎ কথাবার্তা দেখা টাকা কিছুই হয় না। হুম, তো সবাই খুব মানে সবাই খুব খোঁজ করছিল যে কোথায় গেল, আসলো না কেন, এসব বলছিল। তো আর কি করা যাবে, বাবারও শরীর ভালো না, ওর জন্য আর যেতে পারলো না। আর আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যেটা কমেন্টের উত্তর তোমরা বলেছিলে যে রিয়া তোমরা কমেন্টের উত্তর, তুমি কিন্তু কমেন্টের উত্তর দিচ্ছ না ঠিক মতন। একজন কি দুজন বলেছিলে, আমার নামটা ঠিক মনে পড়ছে না। আসল কথা কি বলতো, মন মেজাজ ভালো না তো, ওই জন্য কমেন্টের উত্তরও ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে না। হুম, যেরকম পাচ্ছি আর কি সেরকমভাবে দিয়ে দিচ্ছি। মন মেজাজ তো খুবই খারাপ, হুম, মানে কি বলবো আর, এতটা পরিমাণে খারাপ, ওই জন্য কমেন্ট আসছে দেখছি আমি, হ্যাঁ, কিন্তু কোনো রকমে আর কি দিচ্ছি। কদিন একটু ইসে হবে, হ্যাঁ, একটু বিকি আর কি যতদিন না ঠিক হচ্ছে আর কি, ততদিন এমন করে তোমরা একটু কমেন্টের রিপ্লাই দেখে নিও, কি করবো আর বলো। হুম, এই নিয়েই ঝামেলা চলছে, হুম, যে ও কবে ঠিক হবে কবে কি হবে, এই নিয়েই খালি আমি মা যখন, বাবা তো বেরিয়ে যায়, ও বেরিয়ে গেল, হ্যাঁ, তারপরে এই যে আমি আর মা সারাদিন থাকি, ওই নিয়েই খালি আলোচনা করি যে কি হবে না হবে, কি বৃত্তান্ত, কিছু বুঝে মানে বুঝে উঠতে পারছি না, এই আর কি ঘটনা। ওই জন্য ভাবলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিই, আমার কথাটা এই যে কথা বলতে বলতে মনে পড়লো, তো ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই যে এই কারণের জন্য, জানোই তোমরা আর কি বলবো, নতুন করে তো আর কিছু বলার নেই, তোমাদের যা হচ্ছে সব সামনাসামনি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওদিন যেমন দেখলে ক্যামেরাটা ধরলাম, ও তার মানে কি ও ভিডিও করছি কেন, ভিডিওটা করা হচ্ছে কেন? ভিডিওটা তো করা হচ্ছে যে না আমাদের যাতে একটু ভালোভাবে থাকতে পারি এই কারণের জন্য। সেটা কি ও বুঝছে না? সেটা তো ও ভালো মতন জানে। ও আমরা যখন ভিডিও শুরু করি ও কি জানে না? ও তো জানে। হ্যাঁ, তো তখনও কিন্তু বলেছিল হ্যাঁ করো, তোমরা বাড়িতেই থাকো, বাড়ির যা কাজকর্ম করবে, যেখানে যাবে, যেখানে কোথাও ঘুরতে টুরতে গেলে হ্যাঁ আমরা দেখাবো, এমন কিন্তু কিন্তু বলেছিল। আর ওদিন দেখো কেমন করে বললো, যাই হয় সব ক্যামেরার সামনে ধরে রাখে, সব ইসে করে। আমাদের তো এটাই আমাদের তো এটাই কাজ যে সারাদিন কি করব না করব, কি বৃত্তান্ত সবই আমরা ক্যামেরাতে ধরে তুলে ধরি। যেটা হ্যাঁ একদম মানে পারা যায় না, যেটা মানে ক্যামেরাবন্দি করা যায় না, সেটা আমরা করি না, কিন্তু বাদ বাকি তো সবই করি। ও কিন্তু ভালো মতনই জানে যে না যেটুকুই আসুক, চার মাস পর পাঁচ মাস পর যেই পেমেন্ট আমরা পাই তাতেও আমাদের মানে একটু হলেও তো ইসে হয়, এটা কেউ বুঝে না। কি বলবো বলো? খাওয়া এমন তো না যে না ওকে কোনো কিছুই খাওয়া দাওয়া হচ্ছে না, ও না খেয়েই আছে। হ্যাঁ আমাদের যেমন যেমন আর কি পরিস্থিতি যেমন ইসে তেমনই তো করতে হবে। ডেলি ডেলি তো আর মাছ মাংস কোথা থেকে পাবো, এটাই আর কি। যাকে ওই কথা আর বলবো না, ও ওদিন যা বলার বলে দিয়েছে, দিদিভাই যা বলার বলে দিয়েছে। আমি মা তো তোমাদেরকে প্রত্যেক দিনই ভিডিওতে বলি, আর কিছু বলার নেই, ঠিক আছে? আর দেখা যাক কি ওকে কতদূর কি বুঝাতে পারি আমি, আমি তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক। চলো তাহলে আজকের জন্য।